নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে গাজর দিয়ে পরোটা বানাবো। এখানে গাজরগুলো একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার লবণ দিচ্ছি আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক ধরে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আটা দিয়ে দিচ্ছি। এটা ময়দা নয়, এটা গমের আটা। গরম জল করে যেমনভাবে আমরা আটা মাখি সেইভাবেই কড়াতেই ভালোভাবে মেখে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। অন্য একটা জায়গাতে ঢেলে নিয়েছি। ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি করে নিচ্ছি। এইবার গোল করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে অল্প একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। 1 চামচ গুঁড়ো দুধ এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। চারিদিকে বিছিয়ে দিচ্ছি। এবার পরোটা যেমনভাবে আমরা করি সেইভাবে ফোল্ড করে দিচ্ছি। আরেকটাও ভাঁজ করে দিচ্ছি। ওপরে অল্প একটু আটা দিয়ে বেলে নিচ্ছি।
পুরুত্বটা এইরকম রেখেছি, যেমন আমরা পরোটা করি সেরকমই। একই রকমভাবে সবগুলো বেলে নিচ্ছি। এখানে তাওয়া গরম করে নিয়ে একটা পরোটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এবার উল্টে দিচ্ছি, আরও একবার উল্টে দিচ্ছি। এর উপর এবার ঘি দিয়ে দিচ্ছি। গাজরের পরোটাটা ঘি দিয়েই বেশি ভালো লাগে। এবার উল্টে দিচ্ছি। এই পিঠটাতেও ঘি দিয়ে দিচ্ছি। বাচ্চারা গাজর খেতে চায় না, তখন এইভাবে পরোটা করে দিলে বাচ্চারা আনন্দ মনে খাবে। উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে সব পরোটাগুলো ভেজে তুলে নিচ্ছি। পরোটাগুলো কত নরম তুলতুলে হয়েছে। আরেকটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন। গাজরের পরোটা রেডি হয়ে গেছে।